যারা ইনফ্লুয়েন্সার বলে নিজেদের দাবি করে তারা প্রচুর ব্যঙ্গাত্মক পোস্ট করছে, আর মিডিয়াগুলো, পাকিস্তানি বাংলাদেশি মিডিয়াগুলো এটাকে নিয়ে টিপ্পনি কাটছে, সমালোচনা করছে। হ্যাঁ দেখছো ভারতে তৈরি tejas কেমন ভেঙে পড়লো। বুঝতে পারছেন, একটা পরিবার যেখানে একজন 6 বছর বয়সী মেয়ে রয়েছে, স্ত্রী, তিনিও বায়ুসেনার একজন অফিসার এবং বাবা মা রয়েছেন, এরকম একটি পরিবার থেকে ইনি উঠে এসেছেন। আজকে তার যে নিহতর খবর, সেই খবরও তাদেরকে শোকাহত করেছে। বিভিন্ন মহল থেকে বিভিন্ন দেশের প্রতিনিধিরা তারা শোক প্রকাশ করেছেন, dubai তো বটেই। আর পাকিস্তান আর বাংলাদেশ হাসাহাসি করছে। বুঝতে পারছেন এদের মানসিকতা। ভারত কিভাবে বাংলাদেশ পাকিস্তানের পাশে দাঁড়ায় যখন দুর্ঘটনা ঘটে, আর যখন ভারতের কোনো দুর্ঘটনা ঘটে, আপাতত সেটাই ধরা হচ্ছে, এর মধ্যে পাকিস্তানের কোনো ষড়যন্ত্র আছে কি না সেটা কিন্তু নস্যাৎ করা যাচ্ছে না। চীন আমেরিকা যদি পাকিস্তানকে সাপোর্ট না করে, সাহায্য না করে, তাহলে পাকিস্তান কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু নেই ওদের নিজস্ব। শুধু ওরা নিজস্ব যেটা আছে পাকিস্তানের সেটা হচ্ছে ওই ব্যঙ্গ। যা উন্মাদনা আমি দেখছি পাকিস্তান বাংলাদেশে, সেখান থেকে একটা প্রশ্নচিহ্ন এখনও কিন্তু থেকেই যায়। এর পেছনে পাকিস্তান বাংলাদেশের কোনো কনস্পিরেসি নেই তো? দুবাইয়ে এয়ার শো চলাকালীন ভেঙে পড়ল ভারতীয় যুদ্ধবিমান tejas, আর এই বিষয়টা নিয়ে এখন কাটাছেড়া শুরু হয়ে গিয়েছে। এই ঘটনাটা দুর্ঘটনা না ষড়যন্ত্রের অংশ সেটা এখনো পরিষ্কার নয়, তবে চেষ্টা করব আপনাদের এই এপিসোডে সেটা একদম পরিষ্কার করে দিতে। তাহলে চলুন শুরু করছি Ranekhetra, আপনাদের সঙ্গে রয়েছে আমি নারায়ণ। শুরুতেই বলে রাখি যে এই tejas বিমান ভেঙে পড়াকে নিয়ে প্রচুর মজা পেয়েছে পাকিস্তান, প্রচুর মজা পেয়েছে বাংলাদেশ। কিসের জন্য মজা? সোশ্যাল মিডিয়া খুলুন, দেখবেন পাকিস্তান আর বাংলাদেশি যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেখান থেকে একদম ব্যঙ্গাত্মক পোস্ট আপনারা দেখতে পাবেন। শুধু সোশ্যাল মিডিয়া নয়, সেখানকার যে স্থানীয় মিডিয়া রয়েছে সেই স্থানীয় মিডিয়াও টিপ্পনি কাটতে ছাড়ছে না। কিন্তু কেন, কি কারণে, সেটাও আপনাদের কাছে আজকে তুলে ধরব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের Ranekhetra, যা headline Tejas crash, accident or conspiracy. কোনটা আসলে কি দুর্ঘটনা না ষড়যন্ত্র, সেটাই দেখব। দেখুন এপি করছে, বলছে যে Indian fighter jet crashes during a demonstration flight at Dubai air show, killing the pilot.
বুঝতে পেরেছেন? এই যে সিন আপনারা দেখেছেন, অনেক ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভিডিও আপনারা দেখেছেন। এবং এটা হচ্ছে ঘটনার মুহূর্তের ছবি আর এটা তার পরবর্তীকালের ছবি। দেখুন কি অবস্থা এখন সেই এলাকাটি যেখানে চলছিল এই ধরনের এয়ার শো। কি হয়েছিল অ্যাকচুয়ালি ঘটনাটা? বলছে ঘটনাটা হয়েছিল দুবাই এয়ার শোতে প্রদর্শনী উড়ান চলাকালীন ভারতীয় হালকা যুদ্ধবিমান tejas LCA একটি অ্যারোবেটিক ম্যানুভার করতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। এটা কিন্তু দুর্ঘটনা বলেই, এই লাইনটা যে পড়লাম এই লাইনটাতে কি বোঝা যাচ্ছে? অ্যাক্সিডেন্ট বলেই বোঝা যাচ্ছে। বিমানটি দ্রুত নিচে নেমে আসে এবং আল মাখতুম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে মাটিতে আছড়ে পড়ে, বিস্ফোরণ ঘটে। সেই ভিডিও আপনি দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সবাই দেখেছে। 3-4টে অ্যাঙ্গেল থেকে ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। আচ্ছা, যেহেতু একটা শো চলছিল, স্বাভাবিকভাবেই অনেকগুলি ক্যামেরা অন ছিল, সেই জন্য পুরো বিষয়টা ক্যামেরা বন্দি হতে পেরেছে। Dubai সিভিল ডিফেন্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। বায়ুসেনা, ভারতীয় যে বায়ুসেনা রয়েছে IAF, তাৎক্ষণিকভাবে কোর্ট অফ ইনকোয়ারির ঘোষণা দেয় যে কেন হলো, একটা পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। দেখতে পাচ্ছেন সেই কাজকর্ম চলছে। পরবর্তী ক্ষেত্রে এটা মুহূর্তের ছবি, এটা তার পরবর্তী ছবি। এবার বলছে কারণ কি, কি কারণে এই ঘটনাটা ঘটলো? বলছে যা জানা যাচ্ছে সম্ভাব্য কারণ, প্রাথমিক বিশ্লেষণে ধারণা করা হচ্ছে ঝুঁকিপূর্ণ অ্যারোবেটিক ম্যানুভার বিমার সময় বিমান নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা সম্ভব হয়নি। ভিডিও বিশ্লেষণে দেখা যাচ্ছে খুব নিচু উচ্চতায় উচ্চ ঝুঁকির টার্ন নেওয়া হচ্ছিল, যার ফলে রিকভার করার জায়গা ছিল না। উচ্চ জি ফোর্সের কারণে পাইলটের ক্ষণিক ব্ল্যাকআউটের সম্ভাবনা নিয়েও বিশেষজ্ঞরা ধারণা করছেন। যান্ত্রিক ত্রুটির সম্ভাবনা এখনও বাতিল করা হয়নি, তবে এটি কম সম্ভাব্য বলে মনে করছেন তদন্তকারীরা। HAL, UAE কর্তৃপক্ষ এবং IAF যৌথভাবে তদন্ত করছে। এতে কিন্তু দুবাইয়ের যে সংস্থা, সেই সংস্থাও এই তদন্তে নেমেছে ভারতীয় বায়ুসেনার সঙ্গে সঙ্গে। সঙ্গে তো HAL হ্যাল রয়েইছে। বুঝতে পারছেন, যেহেতু পাইলট তিনি নিহত, সেই কারণে এখনও পর্যন্ত কিন্তু সম্ভাব্য কারণ বোঝা গেলেও কি কারণেই অ্যাকচুয়াল এটা হলো সেটা কিন্তু এখনও পরিষ্কার হচ্ছে না। কিন্তু আমি আপনাদের বলছি, এই এপিসোডটি দেখতে থাকুন, শেষ স্লাইডে গিয়ে আপনি বুঝতে পেরে যাবেন যে কি কারণে এই ঘটনাটা ঘটলো। এবার চলুন সেকেন্ড স্লাইডটা দেখুন। NDTV করছে, বলছে explain negative G manoeuvre that Tejas pilot performed before crash. কি হয়েছিল সেই সময়টা আপনারা যারা দেখেছেন ভিডিও ভালো মতন দেখেছেন, দেখতে পাচ্ছেন যে একদম ওপর দিকে উঠছিল এবং হঠাৎ করেই নিচের দিকে নামতে শুরু করলো এবং একটা সময় গিয়ে ক্র্যাশ হলো।
আগুন লেগে গেল, ধোঁয়া বেরোলো, তারপরেও কিন্তু দেখা গেল যে প্লেনটা তারপরেও কিছুটা এগিয়ে গেল ওই অবস্থায়, আগুন পেছনে আগুন লাগা অবস্থাতেই, তারপর গিয়ে একটা জায়গায় ভেঙে পড়ল। দুর্ঘটনার সম্ভাব্য কারণ ও তদন্ত পরিপ্রেক্ষিত, যেটা তদন্ত থেকে উঠে আসছে সেই কারণগুলো আপনাদের বলছি। প্রাথমিক দৃশ্য ও বিশেষজ্ঞদের পর্যবেক্ষণে ক্লিপে বিমানটি একটি নিম্ন উচ্চতায় ও উচ্চ জীবন শক্তি চ্যালেঞ্জিং ম্যানুভার করে ফেরার চেষ্টা করতে দেখায়, যেটা আমি আপনাদের বললাম এক্ষুনি। অনেক বিশ্লেষক বলছেন এটি ম্যানুভার কন্ট্রোল হারানো বা পাইলট ব্ল্যাকআউট জিফোর্স সংক্রান্ত এর সঙ্গে সম্পর্কিত হতে পারে। অন্য দিকে কিছু প্রতিবেদন ইঞ্জিন বা যান্ত্রিক কোনো বিকলতার সম্ভাবনার কথাও বলছে। তবে এই মুহূর্তে অফিসিয়াল তদন্তই চূড়ান্ত কারণ বলবে এবং সেটা এখনও পরিষ্কার নয়, তবে কিছুদিনের মধ্যেই আপনারা জানতে পারবেন সেটা। উত্তরোত্তর সামাজিক মাধ্যমে প্রচার হচ্ছে যে তেল লিক করে নাকি এই দাবি করা হচ্ছে, যদিও ভারতীয় সরকারের ফ্যাক্ট চেক এবং PIB তারা স্পষ্ট করে জানিয়েছে যে দেখতে পাওয়া তরলটি তেল নয়। সরকার ও সংশ্লিষ্ট সূত্র বলছে সেটি কনডেনসেট পানি, জল, রুটিন ড্রেনিং প্রক্রিয়ার ফল এবং ওই দাবিকে তারা ভুয়ো মানে ফেক বলে প্রত্যাখ্যান করছে। তদন্তে HAL যেটা বললাম, এরা তিনজন মিলে একসঙ্গে তদন্ত করছে। এই যে তেল লিক তত্ত্ব আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা বেশ কয়েকটি ভিডিও, বিশেষ করে একটি ভিডিওই বেশি ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ওড়ার সময় কিছু লিক করছে আর সেটাকেই সবাই ধরে নিয়েছে যে এটা তেল লিক। যদিও ওই ভিডিওটি কিন্তু এই দুবাইয়ের ভিডিও নয়, দুবাইয়ের ওই দিনের ভিডিও নয়, তার আগের ভিডিও। যে ভিডিওতে এটা দেখা যাচ্ছে সেটা কি অ্যাকচুয়ালি সেটা দেখুন কি বলছে, আসলে কি ঘটেছিল। দুর্ঘটনার আগেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয় যেখানে বিমানটির পিছন দিক দিয়ে তরল নির্গত হতে দেখা যায়, আর সেটাই সবাই ধরে নিয়েছে যে এই কারণেই নাকি হয়েছে। এই বিষয়টাকে তুলে ধরে পাকিস্তানি সংবাদ মাধ্যম, বাংলাদেশি সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় যারা ইনফ্লুয়েন্সার বলে নিজেদের দাবি করে তারা প্রচুর ব্যঙ্গাত্মক পোস্ট করছে, আর মিডিয়াগুলো, পাকিস্তানি বাংলাদেশি মিডিয়াগুলো এটাকে নিয়ে টিপ্পনি কাটছে, সমালোচনা করছে। দেখছো ভারতে তৈরি tejas কেমন ভেঙে পড়লো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। পাকিস্তান বাংলাদেশের যে সরকার রয়েছে এই মুহূর্তে, বাংলাদেশ তো নেই, পাকিস্তানও নেই, কোনো দিকেই সরকার নেই, সবই অস্থায়ী সরকার। শেহবাজ শরীফ বসে আছে প্রধানমন্ত্রীর সিটে, কিন্তু চালাচ্ছে আসিম মুনির। আর এইদিকে অন্তর্বর্তী সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি বসে আছেন, এদিকে চালাচ্ছে কে? ওই আসিম মুনির। কেন বলছি সেটাও পরিষ্কার করে দেবো। অনেকে দাবি করেন এটি নাকি oil leakage. PIB fact check এবং প্রতিরক্ষা মন্ত্রক জানাচ্ছে এটি তেল নয়, এটা তেলই নয়, আর রুটিন কনডেনসেট ড্রেনিং বা হার্মলেস ভেপার ট্রেলার, ফলে তেল লিক তত্ত্ব অফিসিয়ালি ভুয়ো ও ভিত্তিহীন। বুঝতে পেরে গেছেন, কোনো তেল লিক টিক টিক হয়নি, আর এইসব নিয়ে ব্যঙ্গ করার কোনো মানেও নেই।
তাহলে কি ঘটেছিল? খুব তাড়াতাড়ি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তার কারণ বিষয়টা নিয়ে অনেকেই জলঘোলা করছে, এবং পাকিস্তান আর বাংলাদেশি মিডিয়াগুলো আরও বেশি করে। তারা জানে না 2025-এই তাদের দেশে কত কি ঘটনা ঘটে গেছে, অনেক ঘটনা ঘটে গেছে এই 2025-এই, বুঝতে পেরেছেন? সবাই একটা বলছে প্রেস্টিজ ইস্যু, হ্যাঁ হতে পারে। দুবাইতে এয়ার শোতে গেছে, বিভিন্ন দেশের তারা নিয়ে গেছে তাদের ফাইটার জেট, পাকিস্তানেরও গিয়েছিল, কিন্তু সেটা পাকিস্তানের কিন্তু কিনা আমার সন্দেহ আছে। ওই JF-17 আপনারা জানেন কারা তৈরি করে এই বিমান, কিন্তু পাকিস্তান ওই বিমানটাকে নিয়ে গিয়ে বলছে দেখুন আমাদের বিমান, আমাদের যুদ্ধ বিমান। সেটাও আপনাদের জানাবো। তার আগে দেখুন, যিনি নিহত হয়েছেন পাইলট, নাম তার নমাংশ সিয়াল। তিনি এই তেজাসে ছিলেন, তিনিই চালাচ্ছিলেন এবং তার যে মৃত্যু হয়েছে সেটা কিন্তু নিশ্চিত করা গিয়েছে ইতিমধ্যেই। বলছে যে এনডিটিভির তথ্য অনুযায়ী এই নমাংশ সিয়াল তিনি এই মুহূর্তে ছিলেন 34 বছর বয়সী, উত্তর ভারতের হিমাচল প্রদেশের কাংড়া জেলার পাটিয়ালকার গ্রামের বাসিন্দা। পরিবারে তিনি রয়েছেন এবং তার এক স্ত্রী রয়েছে যিনি একজন IAF officer. তার স্ত্রীও কিন্তু বায়ুসেনার একজন অফিসার, বুঝতে পারছেন? এমন একটা পরিবার থেকে বিলংস করেন। বাড়িতে আর কে কে রয়েছেন? এক 6 বছর বয়সী মেয়ে রয়েছে এবং বাবা মা রয়েছে, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? একটা পরিবার যেখানে একজন 6 বছর বয়সী মেয়ে রয়েছে, স্ত্রী তিনিও বায়ুসেনার একজন অফিসার এবং বাবা মা রয়েছেন, এরকম একটি পরিবার থেকে ইনি উঠে এসেছেন। আর আজকে তার যে নিহতর খবর, সেই খবরও তাদেরকে শোকাহত করেছে। বিভিন্ন মহল থেকে বিভিন্ন দেশের প্রতিনিধিরা তারা শোক প্রকাশ করেছেন, dubai তো বটেই। আর পাকিস্তান আর বাংলাদেশ হাসাহাসি করছে, বুঝতে পারছেন এদের মানসিকতা? আমি মনে করিয়ে দেবো, এই এপিসোডে আপনাদের মনে করিয়ে দেবো যে ভারত কিভাবে বাংলাদেশ পাকিস্তানের পাশে দাঁড়ায় যখন দুর্ঘটনা ঘটে, আর যখন ভারতের কোনো দুর্ঘটনা ঘটে, আপাতত সেটাই ধরা হচ্ছে, এর মধ্যে পাকিস্তানের কোনো ষড়যন্ত্র আছে কি না সেটা কিন্তু নস্যাৎ করা যাচ্ছে না, বুঝতে পারলাম? কারণ তারা মস্করা কেন করবে? একজন বীর সেনা, সে যে দেশেরই হোক, তার যে প্রাণটা যাচ্ছে তাতে তো শোক প্রকাশ করতে হয়। একটা গণতান্ত্রিক রাষ্ট্রের একজন যদি মানবিকতা দিয়ে বিচার করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তাকে তো শোক প্রকাশ করতে হয়, তাই তো? কিন্তু না, তারা উচ্ছ্বাস করছে, উচ্ছ্বাস, পাশে দাঁড়ানো তো দূরের কথা, তারা উচ্ছ্বাস করছে।
খারাপ লাগে। তাই বলছি, দেখুন এনার জীবনীটা পড়ুন, যারা উচ্ছ্বাস করছেন তারা এনার জীবনীটা পড়ুন। বলছে স্কুল জীবন, তিনি সৈনিক স্কুল সুজানপুর ত্রিরা হিমাচল হামিরপুর জেলায় তিনি কাটিয়েছেন। আইএএফএ কমিশন পেয়েছিলেন তিনি 24শে ডিসেম্বর 2009, আজকে 2025, প্রায় 16 বছর ধরে তিনি সার্ভিস করেছেন। 16 বছর ভারতকে তিনি তার শ্রম দিয়েছেন আর আজ জীবন উৎসর্গ করে দিলেন। বুঝতে পারছেন? আচ্ছা, বিভিন্ন সংবাদ সূত্রে এই তথ্য পাওয়া যাচ্ছে। তার পিতা জগন্নাথ সিয়াল আগে ভারতীয় সেনাবাহিনীর আর্মি হিসেবে কাজ করেছিলেন এবং অবসর নেওয়ার পর শিক্ষকতা, এখন তিনি একটি কলেজের প্রিন্সিপাল। বুঝতে পারছেন কি পরিবার? তার বাবাও এক সময় ভারতীয় সেনাবাহিনীতে ছিল, আজ তিনি দেশের জন্য প্রাণ হারালেন। এবার দেখুন, বলছে সম্প্রতি তার কর্মজীবনে আরও একটি তথ্য পাওয়া গেছে। এনডিটিভি বলছে তার গ্রামের লোকরা কেঁদে ভাসাচ্ছে এবং তাদের পুরো গ্রাম আজ শোকাহত। তাদের পুরো গ্রাম নয়, আমি বলছি গোটা ভারতবর্ষ আজকে শোকাহত। পশ্চিমবাংলার এ প্রান্ত থেকে প্রত্যেকটি মানুষ কিন্তু সমবেদনা জানাচ্ছে এনার পরিবারের প্রতি, এনার আত্মীয় স্বজনদের প্রতি। কারণ এই ধরনের বীর মানসিকতা নিয়ে একজন মানুষ যে দেশকে, যিনি দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করে দিয়ে এসছেন, তাকে সত্যি স্যালুট জানাতে হয়। এবার বলছে একটি ভিডিও রয়েছে যা দুবাই এয়ার শোতে দুর্ঘটনার আগে তার এবং ভারতের কিছু মান দায়িত্বশীল ব্যক্তিদের, যেমন প্রতিরক্ষা মন্ত্রকের স্টেট মিনিস্টার, ভারতীয় অ্যাম্বাসেডারের সঙ্গে দেখা করছেন। শেষ অভ্যর্থনা তাকে জানানো হয়েছিল। তিনি একটি খেলা দেখাবেন, এটাকে এক ধরনের খেলা বলে, শো, যে কত রকমভাবে জাগলিং করা যায় একটা যুদ্ধ বিমান নিয়ে। পাকিস্তান থেকেও এসছিল বললাম না, তারাও দেখিয়েছে, কিন্তু তারা অতটা প্রশংসা পায়নি। ইনি যেভাবে জাগলিং করেছেন, যেভাবে শো করেছেন, তিনি কিন্তু প্রশংসিত হয়েছেন, মানুষের দৃষ্টি আকর্ষণ হয়েছে, প্রত্যেকটা দেশের প্রতিনিধির দৃষ্টি আকর্ষণ করেছিলেন ইনি। কিন্তু শেষ মুহূর্তে ভগবান সহায় হইল না। এবার দেখুন 5 নম্বরে বলছে, এই যে সামা, এই যে বারবার বলছি না পাকিস্তান পাকিস্তান, এই যে Pakistan Media, ওদের খবরটাই আমি এটা রেখেছি। বলছে Tejas fighter jet crash, which countries operate Indian aircraft. মস্করা করছে, কোন দেশ আর ব্যবহার করবে এইটা, বুঝতে পেরেছেন? ওরা জানে না যে তেজাসের চাহিদা কতটুকু। দেখুন বলছে, এটা সামা টিভি বলছে, সামা টিভি তুলে ধরেছে যে বর্তমানে তেজসের একমাত্র ব্যবহারকারী দেশ হলো ভারত। এখনও পর্যন্ত অন্য কোনো দেশের সেনাবাহিনীতে এটি কার্যকরভাবে অন্তর্ভুক্ত হয়নি। কি আনন্দ, তাই তো?
দেখাচ্ছি, আনন্দ বার করে দেবো। যদিও ভারত একমাত্র অপারেটর, কিন্তু বহু দেশ আগ্রহ দেখিয়েছে tejas কিনতে। প্রতিবেদনে বলা হয়েছে মালয়েশিয়ার জোরা সিটারের ভার্সন অফার করা হয়েছে এবং অন্যান্য দেশ যেমন আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, মিশর, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া ও ফিলিপিন্স আগ্রহ প্রকাশ করেছে। 2001 সাল থেকে, 2001 সালে এই tejas যুদ্ধবিমান প্রথম প্রথম উড়ান দেয়। আজ 2025, প্রায় 24 বছর কেটে গিয়েছে। এই 24 বছরে কিন্তু খারাপ রেকর্ড তেজসের নেই, একটা দুটো কেস বাদ দিলে, সেটাও আপনাদের দেখাবো, এটাতেই রয়েছে, এর পরের স্লাইডে রেখেছি আমি, সেটাও আপনাদের দেখাবো। কিন্তু দেখুন এই মুহূর্তে তেজসের যে চাহিদা, কে লিখছে? সামা লিখছে। সামা কাদের? Pakistan Media. বলছে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, মিশর, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া আর ফিলিপিন্স, এতগুলো দেশ তেজসকে কিনতে চায়, tejas কিনতে চায় ভারতের থেকে। এবং সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে অনেকগুলি দেশের সঙ্গে। তারা কিন্তু পাবে, তারা যেটা পাবে সেটা তারা কিন্তু এই tejas হয়তো পাবে না, তাকে আরও উন্নত মডেল দেওয়া হবে। সেই মডেলও কিন্তু আর কিছুদিনের মধ্যেই রেডি হয়ে যাবে, সেটাও আপনাদের দেখাবো। বলছে পাকিস্তানি মিডিয়ার কি প্রতিক্রিয়া? পাকিস্তানের মূলধারার কিছু সংবাদ মাধ্যম সাধারণ রিপোর্ট প্রকাশ করেছে, কিন্তু সোশ্যাল মিডিয়া ও কিছু চ্যানেলে বিদ্রুপ, ট্রোলিং ও অবমাননাকর মন্তব্য ছড়ানো হয়। একটি নির্দিষ্ট রিপোর্টের হেসে কথা বলা ভিডিও পাকিস্তানের ভেতরেও সমালোচিত হয়েছে। আমি দেখছিলাম বেশ কয়েকটি ইউটিউবে দেখছিলাম বেশ কয়েকটি পাকিস্তানি মিডিয়ার যে হয় না টক শো, এই বিষয়টা নিয়ে টক শো হচ্ছে, তারা কি উৎফুল্ল, কি আনন্দ, কি উচ্ছ্বাস, যেন কি না কি হয়ে গেছে। আর সেটা দেখেই আমার সন্দেহ হচ্ছে পাকিস্তানের কোনো ষড়যন্ত্র নেই তো? তাহলে এত আনন্দ কেন? একটা দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, সেই দুর্ঘটনা নিয়ে মানুষ এতটা মশকরা করতে পারে, এতটা উচ্ছ্বাস করতে পারে, ভাবা যায় না। আর সেখানেই সন্দেহটা হচ্ছে যে পাকিস্তানের ষড়যন্ত্র নেই তো। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন বলছে দক্ষিণ এশিয়ায় সাম্প্রতিক যুদ্ধবিমান দুর্ঘটনা, যারা লাফালাফি করছিল তাদের জন্য এটা রেখেছি। বাংলাদেশে 21শে জুলাই 2025, মনে আছে নিশ্চয়ই, চীনা চেংডু J7, যেটাকে F7 বলা হয়, যুদ্ধ বিমান ঢাকার একটি স্কুলের কাছে বিধ্বস্ত অবস্থায় পড়ে যায়। মনে আছে? মনে আছে নিশ্চয়ই। সাধারণ মানুষ হতাহত হয়, প্রাথমিক তদন্তে যান্ত্রিক ত্রুটির ইঙ্গিত মেলে। আর এই দুর্ঘটনা ঘটার পর এই ভারত সরকার বাংলাদেশের পাশে গিয়ে দাঁড়ায়, মেডিকেল টিম পাঠায় আর সাহায্য করে, আর্থিক সাহায্যও যায়, বুঝুন। আর সেই বাংলাদেশিরা যখন tejas দুবাইতে গিয়ে একটা দুর্ঘটনার কবলে পড়ল, তারা লাফালাফি করছে।
লাফালাফি করছে। কি মানসিকতা খালি ভাবুন, একবার ভেবে দেখুন যে কি মানসিকতা এদের। এদেরকে মানুষ সাহায্য করবে আর আগামী দিনে আর কেউ করবে? এবার দেখুন পাকিস্তানেও কিন্তু 2025-এর এই বছরই 16ই এপ্রিল কি ঘটেছিল? পাকিস্তানে বিমান বাহিনীর একটি মিরাজ ট্রেনিং জেট বিহারিতে বিধ্বস্ত হয়, দুই পাইলট ইজেক্ট করে বেঁচে যান। কারণ, সম্ভাব্য কারণ ইঞ্জিন ও টেকনিক্যাল ব্যর্থতা। এই সময়েও কিন্তু পাকিস্তানের পাশে ছিল ভারত। হয়তো আর্থিক সাহায্য দেয়নি, হয়তো মেডিকেল টিম পাঠায়নি, কিন্তু সমবেদনা জানিয়েছিল। কিন্তু পাকিস্তানকে দেখুন, যখন দুবাইতে তেজসের একটা দুর্ঘটনা ঘটলো তখন পাকিস্তান উচ্ছ্বাসে ভেসে পড়ছে। কিন্তু এই উচ্ছ্বাস কতদিন কতদিন থাকবে এই উচ্ছ্বাস? দেখুন বলছে এর আগে যে ঘটনাটা ঘটেছিল তেজসের যে রেকর্ড আপনাদের আমি বললাম, কিন্তু খুব ভালো, 24 বছরে এটা কিন্তু একমাত্র, বুঝতে পারছেন, পুরোপুরি ভারতীয় প্রোডাক্ট, পুরোপুরি। ওই JF-17 নয় যে আমি চীনা যুদ্ধবিমান নিয়ে গিয়ে বললাম দেখুন এটা পাকিস্তানের যুদ্ধবিমান, এরকম চিটিংবাজ india নয়, ওটা পাকিস্তান হতে পারে, বুঝতে পেরেছেন? JF-17 কাদের তৈরি? কাদের? আপনি বলবেন যারা বাংলাদেশি, ও তো পাকিস্তানেরও কোম্পানি রয়েছে। পাকিস্তানের কোম্পানি থাকতে পারে, শুধু নামটাই রয়েছে। পাকিস্তানের টাকা আছে? আছে টাকা পাকিস্তানের? চীনের টাকায় মাতব্বরি করে। চীনের তৈরি JF-17 নিয়ে গেছে দুবাইতে গিয়ে, আর গিয়ে বলছে আমাদের বিমান, দেখুন দেখুন কত সুন্দর, কেউ দেখেনি, ভুলভাল। ভারতীয় হালকা যুদ্ধ বিমান এই যে হ্যালের তেজসের পরীক্ষামূলক উড়ান শুরু হয় 2001 সালে। এত দীর্ঘ সময়েও মোট দুটি দুর্ঘটনা নথিভুক্ত হয়েছে, একটি 2024 সালে গত বছরই হয়েছিল, আরেকটি 2025 সালে যেটা দুবাইতে এখন হলো। নিচে প্রথম ঘটনাটির বিবরণ দেওয়া হলো, কখন ও কোথায় হয়েছিল। 12ই মার্চ 2024-এ রাজস্থানের জয়সালমের থেকে প্রায় 100 কিমি দূরে একটি tejas LCA crash করে। কি করেছিল বিমান? ঘটনাটা কি ঘটেছিল? বিমানটি সেই সময় একটি অপারেশনাল ট্রেনিং স্লটে ছিল, অর্থাৎ নিয়মিত প্রশিক্ষণমূলক উড়ান পরিচালনা করছিল। ঠিক সেই সময় দুর্ঘটনাটি ঘটেছিল। পাইলট সময় মতো ইজেক্ট করতে সক্ষম হন এবং সম্পূর্ণ নিরাপদে অবতরণ করেন। এক্ষেত্রে পাইলট কিন্তু ইজেক্ট করতে পারেননি, হয়তো হটগারিতায় তিনি পারেননি, তাই তিনি তার প্রাণটা বিলিয়ে দিয়ে এসছেন। কোনো ভূমিগত ক্ষতি বা সাধারণ নাগরিকের প্রাণহানি ঘটনা ঘটেনি, এক্ষেত্রেও ঘটেনি, এক্ষেত্রেও ঘটেনি। আচ্ছা, দুর্ঘটনার পর ভারতীয় বায়ুসেনা IAF এক্ষেত্রেও একটা কোর্ট অফ ইনকোয়ারি গঠন করে ঘটনার প্রযুক্তিগত কারণ অনুসন্ধানের করেছিল। এবার কি এই ঘটনা ছিল তেজসের বহু বছরের পরিষেবা চলাকালীন অত্যন্ত বিরল একটি দুর্ঘটনা। 2001 সাল থেকে দীর্ঘ সময় ধরে সফল পরীক্ষামূলক অপারেশনাল ব্যবহারের পর এটি তেজসের ইতিহাসে মাত্র দুটি বড় ঘটনার মধ্যে একটি। একটা ঘটেছিল 2024-এ, একটা ঘটল 2025-এ। কিন্তু দেখুন 2001 সালে, আপনাদের বললাম না, এই যে লিখেছে 2001 সালেই কিন্তু প্রথম উড়ান হয়েছিল এই তেজসের যুদ্ধবিমানের। 2001 থেকে 2024 প্রায় 23টা বছর রেকর্ড, বুঝতে পারছেন? 23 বছর একদম not out থেকেছিল tejas। আর এখন হতে পারে কিছু গোলযোগ হয়েছে, নতুন আবার মডেল আসছে, সেই মডেলে কিন্তু কোনো গোলযোগ থাকবে না, বুঝতে পারছেন? এই যে কটা দেশ সামা টিভি লিখেছে, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, মিশর, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, এই সমস্ত দেশ যারা এই ভারতীয় যুদ্ধ বিমান tejas কিনতে চায় তাদেরকে এবার কি দেওয়া হবে দেখুন। আরও আপডেট হচ্ছে tejas, আরও আপডেট। তার নতুন নাম হবে tejas MK1A, ঠিক আছে? এই নতুন MK1A ভার্সানটি MK1 এর তুলনায় বেশ উন্নত এবং ভবিষ্যৎ উদ্দেশ্যমূলক কয়েকটি ফিচার পাবে, সেগুলো রয়েছে যে ইন্ডিজিনিয়াস কন্টেন্ট বেড়ে যাবে। সেটা কি হবে? MK1Aতে প্রায় 50% বেশি স্থানীয় উপাদান থাকবে, যা ভারতের স্বনির্ভরতা বাড়াবে। যে যে কাঁচামাল পাওয়া যায়, যে সমস্ত কাঁচামাল লাগে এই যুদ্ধ বিমান তৈরি করতে, সেগুলো এতদিন পর্যন্ত কিন্তু বিভিন্ন দেশ থেকে আমদানি হতো, কিন্তু MK1A এই ভার্সানটায় যা কাঁচামাল ব্যবহার হবে সবটাই কিন্তু ভারতীয়, বুঝতে পারছেন? এবার দেখুন বলছে AESA radar, নতুন এই এইচ র্যাডার থাকবে, কি হবে? EL/M 2050 AESA, এই র্যাডারটা পাওয়া যাবে নতুনটাতে, যেটা MK1Aতে থাকবে, যা MK1 এর পুরাতন র্যাডারের তুলনায় অনেক বেশি কার্যকর। ভবিষ্যতে উত্তম AESA র্যাডারও যুক্ত করার পরিকল্পনা রয়েছে, যেটা আরও আপডেট করে দেবে তেজসকে। বলছে digital fly by wire system, MK1Aতে উন্নত ডিজিটাল ফ্লাই বাই ওয়ার মানে DFCC থাকবে, যা ম্যানুভারেবিলিটি বাড়াবে এবং নিরাপত্তা উন্নত করবে। এই যে ক্ষেত্রে এই ঘটনাটাই ঘটেছে, এই দুর্ঘটনাটি ঘটেছে, সেই দুর্ঘটনা কিন্তু আর ঘটবে না যদি এই digital fly by wire system একবার সংযুক্ত হয়ে যায়, বুঝতে পারছেন? এবার দেখুন বলছে electronic warfare suite, radar warning receiver RWR ও একটি সেলফ প্রোটেকশন জ্যামার SPJ এই পড থাকবে, যা MK1Aতে ইলেকট্রনিক অ্যাটাক থেকে সুরক্ষা দিতে সক্ষম করবে, বুঝতে পেরেছেন? এই যে আগে থেকে র্যাডার ওয়ার্নিং রিসিভার থাকবে, যাতে আগে থেকে সব জেনে যাবে, যদি কোনো দুর্ঘটনার আভাস থাকে সেটা কিন্তু আগে থেকেই সিগন্যাল দেবে। আর সেলফ প্রোটেকশন জ্যামার সিগন্যাল তো দেবেই, কিন্তু এই জ্যামার কি করবে, সেটাকে আটকে দেবে। যদি কোনো খারাপ সংকেত মেলে, সেই সংকেত কিন্তু এই SPJ ধ্বংস করে দেবে, বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারছে যে কিছু একটা ঘটতে চলেছে, সেই জ্যামার কিন্তু তাকে আটকে দেবে, তাহলে দুর্ঘটনাটা আর হয়তো ঘটবে না। এবার কি অ্যাভায়নিক্স ও কমব্যাট ক্যাপাবিলিটি উন্নয়ন, MK1Aতে উন্নত অ্যাভায়নিক্স থাকবে, নিচের দিকে প্রায় 9টি হার্ড পয়েন্ট থাকবে, যেখানে BVR beyond visual range, missile short range, এয়ার টু এয়ার মিসাইল এবং অন্যান্য অস্ত্র বহন করা যাবে। একটা তেজসেই পাকিস্তান, বুঝতে পারছেন? এবার দেখুন স্ট্রাকচারাল উন্নতি, MK1 এর এয়ার ফ্রেমে কিছু পরিবর্তন ও উন্নত কম্পোজিট মেটেরিয়াল ব্যবহার করা হবে, যা ওজন কমাবে এবং এরোডাইনামিক পারফরমেন্স বাড়াবে। কম রক্ষণাবেক্ষণের সময় MK1 এর ডিজাইন এমনভাবে হচ্ছে যে সার্ভিসিং ও মেরামতের সময় কম লাগবে এবং সিস্টেমকে পরিচালনায় আরও স্থিতিশীল করা হচ্ছে। বলুন, মজা করুন। এবার যখন আসবে tejas MK1A, তখন মজা করবেন, আরও মজা করবেন। যখন আপনাদের কথা মতন এই সামা টিভি করেছে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, মিশর, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, আমেরিকার মতন দেশ, তারাও যখন এই tejas MK1A কিনবে তখন আপনাদের ফাটবে। কেন বলছি? তার কারণ আপনারা চীন আমেরিকা ছাড়া তো আর কিছুই পারেন না। যে F-17 আপনারা নিয়ে গেছিলেন দুবাইয়ে, সেটা কাদের তৈরি? কাদের তৈরি? আপনারা যে অপারেশন সিন্দুরের সময় যেভাবে আপনারা এগিয়ে এসেছিলেন, যা যা ব্যবহার করেছিলেন, সেগুলো কাদের তৈরি? কাদের তৈরি? আরে চীন আর আমেরিকা না থাকলে পাকিস্তান থাকবে না। চীন আমেরিকা যদি পাকিস্তানকে সাপোর্ট না করে, সাহায্য না করে, তাহলে পাকিস্তান কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু নেই ওদের নিজস্ব। শুধু ওরা নিজস্ব যেটা আছে পাকিস্তানের সেটা হচ্ছে ওই ব্যঙ্গ, কিছুই তো করতে পারে না, নিজেদের কোনো মরদ নেই। কিন্তু অন্যরা যদি কিছু করে ফেলে সেটাকে দেখে ব্যঙ্গ করতে হবে, এটাই ওদের মূল কথা। বুঝতে পারছেন? তাহলে কি ক্লিয়ার হলো? এটা অ্যাকচুয়ালি একটা দুর্ঘটনা, অ্যাকচুয়ালি একটা দুর্ঘটনা বলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে। প্রাথমিক রিপোর্ট, এখনও ফাইনাল রিপোর্ট আসেনি। আমি আপনাদের কথা দিচ্ছি, ফাইনাল রিপোর্ট PIB থেকে জানানো হবে, নিশ্চয়ই জানানো হবে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। কিন্তু আমার মনে হচ্ছে যা উন্মাদনা আমি দেখছি পাকিস্তান বাংলাদেশে, সেখান থেকে একটা প্রশ্নচিহ্ন এখনও কিন্তু থেকেই যায়। এর পেছনে পাকিস্তান বাংলাদেশের কোনো কনস্পিরেসি নেই তো? উত্তরটা আপনারা দিন, কমেন্টে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, ইনফরমেটিভ লাগলে আরও অনেকের কাছে ছড়িয়ে দিন, লাইক করুন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করুন আর প্লাস নিউজ 24x7। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ranekhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।